মাটির চুলায় গোপন মশলায় রান্না করা হচ্ছে রাজশাহীর বিখ্যাত হানিফ মামার কালাভুনা।
প্রথম কালাভুনা আমার থেকেই তো শুরু, তারপর তো সবাই কালাভুনা কালাভুনা হয়ে গেছে।
একবেলায় বিক্রি করেন 120 থেকে 200 কেজি গরুর মাংসের কালাভুনা।
একদিনে 4 মণ পর্যন্ত বেচি সর্বোচ্চ।
কত বছর ধরে চলছে আপনার এই দোকান?
30-32 বছর হবে।
যথেষ্ট পরিমাণে স্বাদ, খাবারটা মজাদার।
এবং আমার মনে হয় যে যারা এখনো গরুর মাংসটা সেভাবে যারা খায় নাই তাদের উচিত তার জন্য অবশ্যই গরুর কালো ভুনাটা খাইয়ে একবার দেখে।
এখানকার দোকানের প্রধান কাস্টমার হচ্ছে এই যে সিটি হাট, সিটি হাটের গরুর ক্রেতা এবং বিক্রেতা। এছাড়াও এখানে দূর দূরান্ত থেকে লোকজন চলে আসে কালাভুনা খাওয়ার জন্য।
বিদেশ থেকেও লোক আসে, আর কি বলবো। Australia, India, China, England, Kushtia, Pabna, Sylhet, Chittagong, Cox's Bazar, Brahmanbaria, Dhaka.
এখন আমি আছি বাংলাদেশের উত্তরবঙ্গের সবচেয়ে বড় গরুর হাট সিটি হাটে। সিটি হাটে আমি গরু কেনার জন্য আসি নাই, আসছি হচ্ছে রাজশাহীর সবচেয়ে ফেমাস গরুর কালাভুনা খাওয়ার জন্য। বেসিক্যালি এখানে সকাল 7 থেকে 8টার মধ্যে হাটটা শুরু হয়, বাট আপনি যদি এখানে রান্নাটা দেখতে চান আপনাকে আসতে হবে সকাল 8টার মধ্যে। আর আপনি সকাল 10টা থেকে বিকাল 5টার মধ্যে যদি আসেন তাহলে হচ্ছে আপনি এখানে পেট ভরে মন ভরে খেতে পারবেন। যদিও সকাল 10টার পর থেকে আপনি খাবার পাবেন, বাট আসল ভিড়টা শুরু হয়ে হচ্ছে 12টা থেকে 3টার মাঝে। এই সময়টাতে যদি আপনি আসেন দেখবেন যে একদম ওভার ক্রাউড। ইভেন হচ্ছে মাঝে মাঝে এমনটা হতে পারে যে আপনার দাঁড়ায় থাকা লাগতে পারে। সিটি হাটে কালাভুনার অনেকগুলো দোকান আছে, মোটামুটি 20 থেকে 30টা দোকান আছে। তার মাঝখানে 5 থেকে 7টা দোকান আছে অনেক বেশি ফেমাস এবং অনেক বেশি ক্রাউড হয়। সো এত এত দোকানের মাঝে আজকে আমরা ট্রাই করবো হানিফ মামার কালাভুনা।
এটা হলো রসুন, এটা হলো আদা, এখন দিচ্ছি হলুদ, তারপরে মরিচ দেবো। এবার তেল দিচ্ছি মামা, রূপচাঁদা সয়াবিন তেল। এখন লাড়া দিয়ে দেবো। এরকম ভাবে তিনবার রান্না করবো মামা। 30 মিনিটে লাল ভুনা হবে, 45-50 মিনিটে কালা ভুনা। অন্য কিছু ব্যবহার করি না, সবই মশলা, কোনো কেমিক্যাল চলে না।
এটা হানিফ মামার স্পেশাল সে কালাভুনার গোপনীয় মশলা। এটা লাল ভুনার পাকে মশলাটা দিয়ে দিলাম। যে কালাভুনাতে কোনো মশলা চলবে না, ওটা শুধু জালের পুরে কালাভুনা হবে। নর্মালি 100 কেজি 120 কেজি আমাদের বেচা কিনা হয়। এক প্লেটে এক বাটি গোশ হচ্ছে 5 পিস, 170 টাকা দাম। ললি আপনার সাইজের পুরে দাম, এটা আপনার ছোট ললি তো এটা 100 টাকা। আপনার চর্বি গোশ এক জায়গায়, আমাদের আলাদা আলাদা না। সিটি হাটে সব দোকানের চাইতে আমাদের পিসগুলো আপনার বড় পাবেন, আপনি খালেই বুঝতে পারবেন আসলে ছোট আমাদের না বড়।
আপনারা গরুর মাংসটা কোন জায়গা থেকে সংগ্রহ করেন?
আপনার হচ্ছে হলো আমাদের নহটা বাজার পাওয়া যাচ্ছে, আমাদের ওখানে বাজার, ওখানে প্রত্যেক দিন আপনার ষাঁড় গরু জবাই হয়, বুঝছেন। এই দীর্ঘ 32 বছর ধরে কোনোদিন আমরা প্যাকেটের গোশ কিনে ব্যবসা করিনি। আমি আমাদের সামনে গরু জবাই, আমাদের নহটা বাজারে জবাই হবে, ডাক্তারি ট্রিটমেন্ট ছাড়া গরু জবাই হয় না খো।
হানিফ মামার কালাভুনা, এই হানিফটাকে?
জি, আমি হানিফ।
আচ্ছা, আপনারা প্রতিদিন কত কেজি কালাভুনা বিক্রি করেন?
একদিনে 4 মণ পর্যন্ত বেচি সর্বোচ্চ। আর এমনিতে ধরেন 2 মণ থেকে 120 কেজি সচরাচর হয়।
কত বছর ধরে চলছে আপনার এই দোকান?
30-32 বছর হবে। বিষয় হলো ক্লাস 7 পর্যন্ত পড়ছি, তারপর আর পড়া হয়নি। তারপর আব্বার সঙ্গে থেকে এগুলো শিখছি। শেখার পর আব্বা তো ধরেন এই 2018 সালে হজ করার পর থেকে একদম টোটালি আমাকে ছেড়ে দিয়েছে। এখানে আপনার গরু, খাসি, মুরগি 3টা আইটেম পাবে আমার কাছে। এক বাটি গরুর কালাভুনার দাম 170 টাকা, ভাত হচ্ছে 20 টাকা প্লেট, খাসির গোশ হচ্ছে 4 পিস 200 টাকা, দেশি মুরগি 160 টাকা, 170 টাকা। এই ভাইয়া একটা টেবিল সুন্দর করে করে দেন তো ভাইয়া একটু।
এন্ড ফাইনালি হচ্ছে আমার খাবারটা চলে আসছে। আর এখানে কিন্তু হিউজ পরিমাণে ক্রাউড, মানে এতটাই ক্রাউড আনএক্সপেক্টেড, মানে আনএক্সপেক্টেড বলতে কি সকালবেলা দেখছি যে একদমই খালি, আর দুপুরবেলা এখানে বসার জায়গা নাই। সো আমি একটু খাবারটা ডিটেলসে বলে দিচ্ছি। এটা হচ্ছে গরুর মাংসের কালাভুনা, নর্মালি হচ্ছে 4 থেকে 5 পিস থাকে। এই হচ্ছে মোটামুটি এক একটা পিসের সাইজ। এটা হচ্ছে হাড় চর্বি মিক্স একটা মাংস, তিনটা সলিড আর বাকিগুলা মিক্স থাকে। আমি একটু কালারটা ক্লোজলি দেখাই, এই হচ্ছে কালারটা। এখানে আরেকটা ব্যাপার আছে, আমরা সব জায়গায় দেখি যে কলিজা ছোট ছোট পিস করা থাকে, বাট এখানে কিন্তু কলিজা আপনি বড় পিসের পাবেন। আর যদি আপনি নল্লি খান, এই যে ছোট্ট একটা নল্লি, এটার প্রাইস হচ্ছে মাত্র 50 টাকা। এখানে নর্মালি 50, 100 থেকে শুরু করে 200 টাকা পর্যন্ত নল্লি পাওয়া যায়। আর এখানে সালাদ বলতে এই যে শসা কুচি প্লাস হচ্ছে একটা লেবু থাকবে। এই হচ্ছে ভাত। ভাতের ব্যাপারটা হচ্ছে আপনি প্রথমবার ভাত নেবেন 20 টাকা, পরের বার হচ্ছে হাফ 10 টাকা। তো আমি একটু কালাভুনাটা নিয়ে নিচ্ছি। একদমই যে নরম তুলতুলা হয়ে গেছে এমন না, বাট I think খাবার জন্য ঠিকঠাক আছে, বাট একদমই সফট, একদম টান দিয়ে খুলে আসতেছে এমনটা হয় নাই। রান্না বসানোর পর থেকে কিন্তু জাল হচ্ছেই হচ্ছে, মেবি আরো পরে যারা আসবে তারা আরো ভালো সফট খাইতে পারবে। আমি পার্সোনালি রাজশাহী কালাভুনার জন্য খুবই এক্সাইটেড, স্পেশালি হচ্ছে হানিফের কালাভুনা, because এটা মোস্ট ভাইরাল। সিম্পলি এটার টেস্ট খুবই ভালো। আমি একটা ব্যতিক্রম টেস্ট পাচ্ছি, যেহেতু আমি এর আগে কখনো রাজশাহী কালাভুনা ট্রাই করি নাই। ঢাকার কালাভুনার সাথে রাজশাহী কালাভুনাকে খুব একটা কম্পেয়ার করা যায় না, পার্থক্য আছে। Because ঢাকাটার মধ্যে মনে হয় যে মশলা একটু বেশি, পাশাপাশি স্পাইসিটা আরো বেশি হয়, ভিন্ন ভিন্ন মশলার টেস্টটা বেশি লাগে। বাট এখানকার একটা ফ্লুয়েন্স, একটা সিস্টেমেটিক মশলার ব্যালেন্স আছে, আর খুব বেশি স্পাইসি না, মশলা কম, বাট ঝোলটাকে ঘন করার জন্য পেঁপে বাটা, পেঁয়াজ বাটা এগুলা বেশি পরিমাণে ইউজ করছে। যখন আমি এক একটা লোকমা দিচ্ছি, একটা ফ্লেভার খুব ভালোভাবে পাচ্ছি, গরম মশলার অয়েল একদম পারফেক্ট ব্যালেন্স, মানে কোনো কিছু গলায় লাগতেছে বা অতিরিক্ত ঝাঁঝ লাগতেছে এমনটা না, স্মেলটাও খুবই ভালো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কি, আপনি মাত্র 200 টাকার মধ্যে কালো বোনা দিয়ে গরম ভাত দিয়ে একদম পেট ভরে মন ভরে খেতে পারতেছেন। এটা হচ্ছে সবচেয়ে মজার ব্যাপার, যেখানে আপনি সেম খাবারটা যদি ঢাকায় খেতে চান আপনার লাগবে 300 টাকা প্লাস। তো আমি তো একটু খাইলাম, দেখি যে আদার্স আমার আশেপাশে যারা আছে ওয়েল নোন ফেমাস ব্লগার তারা কি বলে। আচ্ছা ভাই, আপনি তো হচ্ছে রাজশাহীর মানুষ, সহজ করে বলেন, আপনি তো ঢাকা সহ অন্যান্য জায়গার কালাভুনা ট্রাই করছেন, রাজশাহীর চেয়ে বেটার কালাভুনা আপনি কোন জায়গায় খাইছেন?
সত্যি বলবো, কুষ্টিয়াতে ওটা কালাভুনা বলা যায় না, ওটা কাইন্ডস অফ ভাজা মাংস, অনেকগুলো তেল দিয়ে রান্না করা হয়েছিল, ওটা খাইতে খুবই ভালো লাগছে। বাট রাজশাহীর কালাভুনা রাজশাহীর কালাভুনাই। এটা খাইলেন হানিফ মামা, আরো আছে ফয়সাল আছে, তারপরে হচ্ছে রিপন আছে, আরো অনেক ক্যাটাগরির আছে। আপনি ওগুলোও ট্রাই করে দেখতে পারেন, হয়তো এটা ভালো না লাগলো ওইটাও লাগতে পারে।
ভাইয়া বি অনেস্ট, টেস্ট কেমন?
টেস্ট ভালোই লেগেছে আমার কাছে।
ঢাকার সাথে পার্থক্য কি?
ঢাকার সাথে দামের পার্থক্য এবং টেস্টেরও পার্থক্য আছে।
কিন্তু ঢাকার কালাভুনাগুলা শুকনা হয়, এখানে এত শুকনা না, একটু ঝোল ঝোল।
এখানকার যে দোকানগুলো একদমই হচ্ছে টিনের চালা এবং বসার ব্যবস্থাটা হচ্ছে খুবই সিমসাম, মানে গরুর বাজারে যেমন হয়। আপনি যদি অনেক বেশি পশ লোক হয়ে থাকেন এবং যদি আপনার বসার জায়গা নিয়ে অ্যালার্জি থেকে থাকে তাহলে এই জায়গাটা আপনার জন্য না। বাট আপনি যদি শুধুমাত্র খাবারকে এনজয় করতে আসেন এবং জায়গা নিয়ে যদি আপনার কোনো অ্যালার্জি না থাকে তাহলে আপনি এখানে এসে খাবারটা ট্রাই করতে পারেন, এনজয় করতে পারেন। সিটি হাট বসে সপ্তাহে 2 দিন, এক হচ্ছে বুধবার, দুই হচ্ছে রোববার। যাওয়ার আগে লোকেশনটা ক্লিয়ার করে দিচ্ছি, এটা হচ্ছে রাজশাহীর সিটি হাট আর দোকানটার নাম হচ্ছে হানিফ মামার কালাভুনা। এখানে সিটি হাট দিয়ে এসে 300 থেকে 400 মিটার সামনে এসে কাউকে জিজ্ঞাসা করলে হবে যে হানিফ মামার কালাভুনার দোকান কোনটা। সো রাজশাহীতে অসংখ্য কালাভুনার মাঝখানে আপনার খাওয়া বেস্ট কালাভুনা কোনটা ছিল সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইভেন রাজশাহীতে আর কি কি ভালো খাবার আছে সেটাও কমেন্ট করে জানাবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ফুড ফ্যান্টাসির পাশেই থাকুন আর ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এন্ড শেয়ার। আল্লাহ হাফেজ।